আপনারা দেখছেন Aru Tech YouTube channel, আমি নাসিম, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন। তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য প্রথমেই আপনাদেরকে জেনে নিতে হবে যে কারা কারা শ্রমশ্রী প্রকল্পে সুবিধা পাবেন বা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন। তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন থাকতে হবে। অর্থাৎ পরিযায়ী শ্রমিকের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা থাকলেই তবেই আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং শ্রমশ্রী প্রকল্প হচ্ছে যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতেন কিন্তু বর্তমানে তারা পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরাই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা শ্রমশ্রী প্রকল্পের যে মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা সেটাই পাবেন। অর্থাৎ যারা যে সমস্ত পরিযায়ী শ্রমিক বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে বা অন্য রাজ্যে কর্মরত আছেন কিন্তু পশ্চিমবঙ্গে ফিরে আসেননি, তারা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ যে পরিযায়ী শ্রমিকরাই যদি কর্মস্থল ছেড়ে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরাই শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শ্রমশ্রীর জন্য সর্বপ্রথম আপনাদের কর্মসাথী পোর্টালের মাধ্যমে আপনাদের নাম নথিভুক্ত করতে হবে। যদি আপনাদের অলরেডি সম কর্মসাথী পোর্টালের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করা আছে, তাহলে আপনারা শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের পরিযায়ী শ্রমিক হিসাবে নাম রেজিস্ট্রেশন করা না থেকে থাকে, তাহলে আপনারা সর্বপ্রথম পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল কর্মসাথী পোর্টালের মাধ্যমে আপনারা নাম নথিভুক্ত করবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন, তারপরে আপনারা শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো যে কিভাবে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন, সেটা অনলাইন প্রসেস, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। তারপরে আপনারা অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর অথবা আপনাদের যদি পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন নাম্বার থেকে থাকে, তাহলে আপনারা শ্রমশ্রীর জন্য কিভাবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটাও সম্পূর্ণ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অলরেডি যারা পরিযায়ী শ্রমিকের জন্য নাম রেজিস্ট্রেশন করে নিয়েছেন তারা শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন সেটা ভিডিও শেষের দিকে আমি মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দেবো। তো এখন আমি আপনাদের পরিযায়ী শ্রমিক হিসাবে কিভাবে নামটা রেজিস্ট্রেশন করবেন সেটা দেখাচ্ছি। সেজন্য আপনারা এই কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ওপেন করতে পারবেন। এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা সাইন আপ অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেন্ট সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেন্ট ইউজার সাইন আপ এসে যাবে। এরপরে এখান থেকে আপনি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে লিখবেন। লেখার পর ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে আপনার এখানে নাম, আধার নাম্বার, ফাদার অথবা হাজব্যান্ডের নাম এটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাইন আপ অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন ইউজার সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। এরপরে লগ ইন পেজ আপনার সামনে এসে যাবে। এখানে লগ ইন অ্যাস এখানে দিয়ে ক্লিক করে বেনিফিশিয়ারি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে মোবাইল নাম্বার একটি ওটিপি পাঠানো হবে, এখানে ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখবেন। লেখার পর অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। অথেন্টিকেট অপশানে ক্লিক করার পর দেখুন কর্মসাথী পোর্টালে আপনাদের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে রেজিস্টার your self এই অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের পার্সোনাল ডিটেলস এই পেজটা এসে যাচ্ছে। এখান থেকে আপনাদের পার্সোনাল ডিটেলসটা ফিল করে নিতে হবে। তো পার্সোনাল ডিটেলসে কী থাকছে, প্রথমে আছে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আবেদনকারীর নামটা অটোমেটিক আসছে যেহেতু রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন। মোবাইল নাম্বারটা এসে যাচ্ছে এবং ফাদার অথবা হাজব্যান্ডের নামটাও এসে যাবে। এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন মেল ফিমেল। সিলেক্ট করার পর এখান থেকে রিলিজন অর্থাৎ ধর্মটা সিলেক্ট করবেন, ড্রপ ডাউন এসে যাবে। এসে যাওয়ার পর এখান থেকে কাস্ট সিলেক্ট করবেন। কাস্ট সিলেক্ট করার পর এখানে দেখুন ডেট অফ বার্থ আছে, এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনারা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে এমার্জেন্সি ফোন নাম্বার একটা আরও অল্টারনেটিভ ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর আধার নাম্বারটা অটোমেটিক এসে যাচ্ছে যেহেতু রেজিস্ট্রেশন করার সময় ছিল। এরপরে এখান থেকে রেশন কার্ড টাইপটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রেশন কার্ড নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে দেখুন ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে আছে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনারা ফিল করবেন, অর্থাৎ আপনাদের ডকুমেন্টসে যে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে সেটা আপনারা এখানে ফিল করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিভিশন সিলেক্ট করবেন, ব্লক মিউনিসিপ্যালিটি এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ব্লকের নাম আসবে, ব্লক সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন, এরপর পুলিশ স্টেশনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পিনকোড নাম্বার দিয়ে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখে লেখার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস অর্থাৎ যেখানে কাজ করছিলেন তার ডিটেলসটা এখানে আপনাদের দিতে হবে। Job address type A B C D চারটে অপশান আছে। এখান থেকে দেখুন এতে বলা আছে for applicant currently working outside West Bengal but within the country, অর্থাৎ এ বলা আছে, এ হচ্ছে এখানে আপনার যে আবেদনকারী যিনি আবেদন করছেন তিনি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন এবং সেটা ইন্ডিয়ার মধ্যে কাজ করছে, অর্থাৎ কান্ট্রি মানে আপনাদের দেশের মধ্যে কাজ করছে। বিএতে বলা আছে for applicant currently working outside of India, অর্থাৎ আবেদনকারী ইন্ডিয়ার বাইরে যদি কাজ করে থাকে সেক্ষেত্রে বি অপশানটা সিলেক্ট করবেন। এবং সিতে বলা আছে for applicant willing to relocate outside West Bengal but within the country, অর্থাৎ আবেদনকারী পশ্চিমবঙ্গের বাইরে স্থানান্তর হতে ইচ্ছুক এবং সেটা দেশের মধ্যে। এবং ডিএতে বলা আছে for applicant willing to relocate outside India, অর্থাৎ সে ইন্ডিয়ার বাইরে যেতে ইচ্ছুক। তো সেক্ষেত্রে আপনারা এই এ অপশানটা সিলেক্ট করবেন যদি আপনারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করে থাকেন অন্য রাজ্যে, এবং সেটা এই অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে কান্ট্রি ইন্ডিয়া অটোমেটিক এসে যাচ্ছে। এরপর এখান থেকে স্টেটটা সিলেক্ট করবেন, যে রাজ্যে আপনি কাজ করছেন সেই রাজ্যটা এখান থেকে লিস্ট এসে যাবে, ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর পুলিশ স্টেশনটা লিখবেন, অর্থাৎ যে পুলিশ স্টেশন আন্ডারে আপনি কাজ করছেন সেই পুলিশ স্টেশনের নামটা এখানে লিখে দেবেন। এরপরে নিচের দিকে যাবেন, অর্থাৎ এখানে এ বি সি ডির মধ্যে যে কোনো একটা আপনাকে ফিল করতে হবে। এরপরে চার নম্বরে বলা আছে type of work oblique job, অর্থাৎ কী ধরনের কাজ করেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। টাইপ অফ ওয়ার্কে ক্লিক ক্লিক করবেন, ড্রপ ডাউন এসে যাবে এগ্রিকালচার, তারপরে আপনার হচ্ছে এখানে electrician, health care, jewellery, manufacturing, অর্থাৎ আপনারা কি ধরনের কাজ বা অন্য রাজ্যে কী ধরনের কাজ করছেন সেটা ড্রপ ডাউন থেকে এখানে সিলেক্ট করবেন। যদি না থেকে থাকে আদার্স অপশানে সিলেক্ট করে স্পেসিফিক নামটা এখানে দিয়ে দেবেন। যদি এখানে ড্রপ ডাউনে থেকে থাকে তাহলে সেই অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে দেখুন টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, অর্থাৎ আপনি কত তারিখের আনুমানিক কত তারিখ আপনি সেই কাজে জয়েন করেছেন সেই ডেটটা দিবেন, এবং টেন্টেটিভ ডেলি ওয়েজেস অর্থাৎ আনুমানিক দৈনিক কত মজুরি পান সেটা এখান থেকে দিয়ে দেবেন। এরপরে পাঁচ নম্বরে দেখুন আছে employee by self agent other person, অর্থাৎ আপনি কি সূত্রে কাজে গিয়েছিলেন। আপনি যদি নিজে কাজে গিয়েছিলেন সেক্ষেত্রে সেলফ করবেন। সেলফ করার পর বাকি অপশানগুলো হাইড হয়ে যাবে, আপনার ফিল আপ করার দরকার নেই, তাহলে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপরে যদি আপনি এজেন্ট মারফত গিয়ে থাকেন সেক্ষেত্রে এজেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে এজেন্টের নাম লিখবেন, যে এজেন্ট মারফত আপনি গিয়েছিলেন তার নামটা লিখবেন, তার মোবাইল নাম্বার লিখবেন, এরপরে তার অ্যাড্রেসটা লিখে দেবেন। অ্যাড্রেস লেখার পর এখান থেকে দেখুন আপনার এমপ্লয়ার নাম, অর্থাৎ এখানে এরপরে এখানে দেখুন এমপ্লয়ার নেম অর্থাৎ নিয়োগকর্তার নাম দিবেন, এরপরে নিয়োগকর্তার মোবাইল নাম্বার দিবেন এবং অ্যাড্রেসটা দিবেন। এটা ম্যান্ডেটরি নয়, এটা থাকলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। এইভাবে ফিল আপ করে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে আপনাদের এখানে ডিক্লিয়ারেশন বলে একটা অপশান এসে যাবে। এখান থেকে I here বার এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে generate and save professional registration number এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন একটা your M win number একটা পেয়ে যাবেন, আপনারা একটা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা নোট করে নেবেন। এরপরে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে উপরে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো করে যাচ্ছে। এরপরে ব্যাংকের ডিটেলসটা আপনাদের দিতে হবে। Bank details any bank within West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংকের ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। এখান থেকে আপনারা ব্যাংকটা সিলেক্ট করে নেবেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা দিতে যাচ্ছেন। তারপরে ব্রাঞ্চ সিলেক্ট করবেন।
ব্রাঞ্চ সিলেক্ট করার পর আইএফএসসি কোডটা অটোমেটিক এসে যাবে। এরপরে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার লিখে দেওয়ার পর এখানে নমিনেশন ডিটেলস, অর্থাৎ একজনকে নমিনি ডিটেলস দিতে হবে। এখানে কাকে নমিনি করবেন তার নামটা লিখবেন, তার সাথে সম্পর্কটা এখানে চয়েস করবেন, নমিনির আধার কার্ড নাম্বার দিবেন, নমিনির মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে ন নম্বরে আসবে অ্যাপ্লিক্যান্ট ফ্যামিলি ডিটেলস। এখানে ফ্যামিলি ডিটেলস এন্ট্রি করতে হবে। এখানে is family yes or no, family যদি মেম্বার থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না থেকে থাকলে নো করে দেবেন, যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করার পর ফ্যামিলি মেম্বার ডিটেলসটা এখানে অ্যাড করবেন। মেম্বারের নাম, তার জেন্ডারটা সিলেক্ট করবেন, তার বয়স এবং আধার নাম্বার দিয়ে এখানে অ্যাড করবেন। অ্যাডে ক্লিক করার পর দেখবেন ডিটেলসটা নিচে অ্যাড হয়ে যাবে। এখানে যদি অ্যাড ডিটেলসে ভুল থাকে তাহলে এডিট করতে পারবেন, এছাড়াও আপনারা ডিলিট করে নিতে পারবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখানে ডকুমেন্টস আপলোডের পেজটা এখান থেকে এসে যাবে। কয়েকটা ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে দেখুন আছে এখানে আপলোড পাসপোর্ট ফটো, এখান থেকে পাসপোর্ট ফটো এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবেন। তারপরে দেখুন আছে আপলোড আধার, এখানে আপলোড আধার কার্ডটা বোথ সাইড আপলোড করবেন। এরপরে নিচে আছে আপলোড ব্যাংক পাসবই, এখানে ব্যাংকের পাসবইটা আপলোড করবেন। এরপরে আছে আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি আপনাদের দেখিয়েছিলাম ওই বাংলায় অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এরপরে নিচে আছে দেখুন আপলোড পাসপোর্ট, এটা ম্যান্ডেটরি নয়, যদি থেকে থাকে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। এরপরে আপলোড ভোটার কার্ড, এখানে ভোটার কার্ডটা আপলোড করতে হবে। এরপরে এখানে I understand, এখানে টিক মার্কে টিক দিবেন। টিক দেওয়ার পর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন।
Your application has been successfully submitted. এরপরে আপনার যে অ্যাপ্লিকেশানটা অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলিভাবে সাবমিটেড হয়ে যাবে। সাবমিটেড হয়ে যাওয়ার পর এখানে আপনারা ক্লেম অ্যাপ্লিকেশান বা ট্র্যাক স্ট্যাটাসে গিয়ে আপনারা স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের যে কর্মসাথী পোর্টালের মাধ্যমে প্রথমে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশনটা করে নেবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন না থাকে এইভাবে অনলাইনে আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। এরপরে আপনারা যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন আছে সেই শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশনটা মোবাইলে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এরপরে শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করবেন। এবং যারা পরিযায়ী শ্রমিক অলরেডি অ্যাপ্লাই করেছিলেন আগে বা রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি শ্রমশ্রী অ্যাপ্লিকেশনটা ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করে সেখান থেকে শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই।